আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো এই যে আমরা সেহরি খেতে উঠে গেছি। আজকে রামিসাকে ডাকবো না, হোসেন বাবু ঘুমায় আছে, ওকে পরে খাওয়াবো, কারণ ও উঠলে একটু বায়না করে। আর আজকে সে আমরা খাচ্ছি যে আলু ভর্তা, পালং শাকের ভাজি, ডিম ভাজি, আর হচ্ছে লাউ আর আলু দিয়ে রান্না। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে, যিনি সব কিছুর নিয়ামতের ব্যবস্থা করেছেন। বিসমিল্লাহ। আজকের আলু ভর্তাটা মাশাআল্লাহ হয়েছে। রমজান মাসের প্রতিটি খাবারই মজাদার।
শাক ভাজিটা অনেক মজা হয়েছে।
হুম, মনে করো যে ইফতারটা আল্লাহ পাক দ্বিগুণ স্বাদ বাড়ায় দেয়। রান্না লবণ তো একটা তো চাখানো হয় না, কিন্তু দেখো সব কিছুই আল্লাহর রহমতে পরিমাণ মতো হয়ে যায়। সব কিছুই আল্লাহর রহমত, সব আল্লাহ পাকের ইচ্ছা। তো কথা না বলি পরে দেখা হচ্ছে। তো এই যে আমার হোসেন আব্বু উঠে গেছে সে রেখেতে।
এই যে দেখো দেখো, এই লজ্জা, হাসি দিচ্ছে হাসি দিচ্ছে।
আমার আব্বু উঠে গেছে সে রেখেতে। আমার আব্বুর কানে কি জানি হয়েছে যে লাল হয়ে গেছে কানটা আজকে, কালকে বেশি ছিল, দুই কানে এরকম হয়েছে। সম্ভবত অ্যালার্জির কারণে নাকি। কালকে ওষুধ নিয়ে আসতে বলবো ওর আব্বুকে। এই যে জায়গাটাতে। আর আমার আব্বু দুধ কলা ভাত খাইলো। আমি ফজরের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা শুয়ে পড়বো মা ছেলে মিলে। আর ওখানে রাফা দুষ্টু করে না। আর এইদিকে এই যে রাফিয়া দুষ্টামি করতেছে হোসেনের সাথে। এই যে যাও রাফিয়া।
এই না।
আব্বু আসসালামু আলাইকুম দিয়ে দাও তো মা, দাও তো মা।
পচা ছেলে।
আব্বু রাফিয়া বিরক্ত করতেছে, ওর আগে আছে হাসান বাবুর আগে আছে, এই যে রাগ দেখাচ্ছে। কিভাবে রাগ করছেন মা রাফার উপর? দেখি কে রাগ করছে, কিভাবে রাগ করছেন?
ভাইয়া চোখ বড় করে দাও তো, ভয় দেখো ভয়।
রাফিয়া আমি সব প্রাইভেট করতেছে। আর আমি এখানে যে ডিমের চপ করব, আর হচ্ছে বেগুন চপ, আর এখানে যে বড়ার জন্য মানে পেঁয়াজু সবকিছু রেডি করে নিছি, এখন আমি ভাজবো।
স্যার আমি
তারপরে আরো বেশি চাইনিজ সংরক্ষণ করবো। আমরা বেশি চাইনিজ সংরক্ষণের সাথে করবো তাহলে কি কতটুকু সম্ভব না? একটু বুঝি একই কথা বারবার
স্যার ওর পড়াই হয়
আরেকবার পড়ো, আরেকবার পড়ো, কয়েকবার পড়ো, এটা আরেকবার বলছি, তারপর আমাকে আবার
স্যার আমার
বলে
তাহলে আমি তারিখ
না,
জি, এটা তো আপনি তারিখ
তারিখের জন্য কি করবেন বলুন?
পড়া তো হয়েছে স্যার, খালি হচ্ছে কি পর্যন্ত পড়াইছেন আপনি তো বলছেন তারিখ। ছাত্রীরা তখন
জামিয়া বলছি, সমাজ গঠন কিসের জন্য?
সমাজ গঠনের বিশেষতা হচ্ছে, এটা সংক্ষেপে ভাবলে হচ্ছে নারীদের জন্য। যখন তারা আগে গুহায় বসবাস করতো, তখন তারা পরিবেশ সম্পর্কে ধারণা ছিল না। তারা হচ্ছে দলবদ্ধভাবে বসবাস করতো। তারা জানতো না তারা বিভিন্ন পশু পাখি আহ শিকার করতো এবং ফল ফল ফলমূল সংগ্রহ করে খেয়ে ফেলতো। এক এক সময় নারীরা দেখতে পেল যে ফলটা খেয়ে ফেলছে, খায় ফেলছে, মানে গাছ উঠছে। এমন সময় তাদের মনে হলো এটা হচ্ছে অনেক ভালো একটা ফল। এখান থেকে শুরু হয়েছে বিশেষ প্রথম প্রচেষ্টা। তারপরে তারপরে তারা জানতে পারে যে যে জিনিস কোন জিনিস কতটুকু খাবার সংরক্ষণ করা যায়। তারপর নারীরা তারপরে অনেক খোঁজাখুঁজির পর তারা বুঝতে পারে ডাল, চাল, গম ইত্যাদি ইয়া করা যায়, সংরক্ষণ করা যায়। এভাবেই তারা হচ্ছে ডাল, চাল, গম এই জিনিসগুলো চাষ করা শুরু করে। এরপরে নারীদের প্রথমত এটা বুঝতে তারপরে তারা
তোমাদেরকে শিক্ষা শেখা
এখানে আমি
সবাই
যে
গান তারা
ডিমের চপগুলো ডিমের চপগুলো ভেজে নিচ্ছি।
আর এখানে রাখা বাড়ি
যাও কে কতটা সুখী সেটা যখন ধরা পড়বে
এখানে আমি যে ডিমের চপ ভেজে নিয়েছি। এখন আমি এই যে বেগুনি ভাজতেছি। হোসেন বাবু ঘুমাচ্ছে। এই তো আমি
তাদের বাকি থেকে অর্ধেক
ডিমের চপ, বেগুনি।
তার খাইতে
এখানে ইফতারির আগে বসে গেলাম, কিছু কাপড় ধোয়ার ছিল সেগুলো ধুইলাম, আর এই তো ভাজা পোড়া করে নিলাম। তো এখানে আমি এই যে দেখেন ছোলা, মিহিদানা, তারপরে এখানে এই যে আছে পায়েস, আর এখানে আছে বেগুনি, এখানে আছে হচ্ছে বড়া, ডিমের চপ, আর হচ্ছে এই যে মরিচের মরিচের চপ। মরিচগুলো খুবই ঝাল, খাওয়া যায় না, তবুও কয়েকটা মানে বানাইছি স্বাদের জন্য। আর এখানে আছে তরমুজ। আজকে জুস বা শরবত কিছুই করি নাই, কারণ জুস বা শরবতগুলো খায় পেট ভরে যাচ্ছে, তখন আর এগুলা কিছু খাইতে চায় না, তাই আজকে কিছু করলাম না। যেহেতু পায়েস আছে, পায়েসটাও মিষ্টি। আর ছোলা, মিহিদানা, ডিমের চপ, বেগুনের চপ, মরিচ, এগুলোই। তরমুজ আছে। হ্যাঁ, পেয়ারাও কাটেনি, কাটে দিব যদি খাই ইফতারের পরে। আমি উজু করে আসছি, এখনো মুখে পানি লাগে আছে। তো দোয়া করতেছি আল্লাহর কাছে, কি বলবো, বাচ্চা কথা শুনতে চায় না, মন খারাপ, কিছু বললেও দোষের হয়ে যায়। যদি বলি তখন আবার বলবে সেটা ভিডিওতে বলার কি দরকার ছিল, এখানে বলার কি দরকার ছিল, কেন বলছো। মানে মেয়েদের না পায়ে পায়ে দোষ হয়ে যায় সবখানে।
স্বাধীনতা বলতে কিছু নেই। নিজে যদি কর্ম করা যায়, নিজে মানে নিজের পায়ে দাঁড়ানো যায়, তাহলে হয়তো বা বিষয়টা অন্য। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন। আব্বু কি খাচ্ছেন? হ্যাঁ, লজ্জা পাচ্ছে। আর আমাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ আপনাদের সকলেরও মনের আশা পূরণ করুক, এই দোয়াই রাখি। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন আমার হোসেন বাবা দুষ্টু করতেছে। এটা আমার হাতের বানানো। আর এখানে আমি এই যে আলু সিদ্ধ দিয়ে নিছি, আলু ভর্তা করব। এখানে দুধ দুধ গরম করে নিছি। আর এখানে এই যে মসুর ডালের বড়া দিয়ে মসুর ডালের বড়া দিয়ে মাছ রান্না করে নিছি। তো মসুর ডালের বড়া আর মাছ আমার বরের খুব প্রিয়, ওই রান্না করতে বলছিল আজকে। আমি বললাম কালকে কি খাবা, কি রান্না করব, সবাইকে জিজ্ঞাসা করলাম। তো বললো কিছু করার দরকার নেই, মসুর ডালের বড়া দিয়ে মাছ রান্না করো তাহলেই হবে। তো রান্না করছি, সেটা দিয়ে হয়ে যাবে। আর রাফিয়া খাইতে চাইছে ঢেঁড়সের ভর্তা, ইনশাল্লাহ বানাবো। আর আলু ভর্তা চাপাই দিছি। আব্বু রাফিয়া আর আমিষা কেউই পড়াশোনা করতে চায় না, খুব কষ্ট লাগে। সালিশে মানে কথা হয় না, আম্মু পড়ো পড়ো। রামিসা এরকম ছিল না, ও এরকম হয়ে গেছে। পড়ার কথা বললেও পড়ে না, কিন্তু পরে যদি রেজাল্ট খারাপ করে বা কোনো ইয়া হয় তখন তো সব দোষ আমার হয়ে যাবে, তুমি পড়াইতে পারো নাই, তুমি দেখাইতে পারো নাই। আমার বর শুধু না, বাসার যারা লোকজন আছে সবাই তো এই কথাই বলবে যে কি কাজ ওর, শুধু ছলগুলো দেখাশোনা করবে এটাই পারে না, শুধু পড়ালেখা করাবে, মাস্টার তো পড়াই যায়। কিন্তু ওরা যদি নিজে না পড়ে, আমি বসে থাকি তারপরও রামিসা পড়া করে না, পড়া দেই। এখন আমার বসে থাকলে তো চলবে না, কারণ হোসেনও ছোট, আবার ওদের জন্য খাবার টাবার তৈরি করতে হয়। বসে থাকলে কি আর সব কাজ হবে? দুপুরে আজকে কতগুলো কাপড় মানে ধুইতে পারি নাই, আগে ধুইছিলাম বেডশিট, কালকে বাবু মতো করে দিছিল, পরশু দিন ধুইছি একবার, আবার কালকে তিনবার মতো করে দিছে বিছানাটার মধ্যে কাঁথা টাথা সব। ওগুলো আবার ধুইলাম, ধুয়ে ক্লান্ত, আবার নামাজের দেরি হয়ে যাবে জোহরের, তো তখন কাপড়গুলো ধুয়ে নিয়ে এখন সময় পেলাম, ধুয়ে এখানে এসে বসলাম। তো যাই হোক, ভালো লাগতেছে না, মাঝে মাঝে প্রায় এইভাবে মনটা খারাপ হয়ে যায়, একাকিত্ব বোধ করি। তো সেখান থেকে আমার ভিডিও তৈরি করা। রানিশা অসুস্থ হয়ে গেছিলো, যেহেতু পরের চাকরি সূত্রে বাইরে থাকা হয়, তো আমি তো একজন গৃহিণী, কিছু করি না, রান্না বান্না সাংসারিক কাজকর্ম এগুলোই তো আপনাদের দেখাবো, আর কি করব। আর আমার সাথে থাকবে আমার হোসেন বাবা। আমি বাবাটাকে খুব ভালোবাসি। বাবাটা কি খাচ্ছে? আপনি বসলেও আপনাকে দেখা যাবে, আপনি দৌড়ে পালাইলেও আপনাকে দেখা যাবে, দর্শকগুলো আপনাকেই দেখবে, আপনাকেই খুঁজবে। হাফেজ বলে দাও তো, আউ আল্লাহ হাফেজ বলে দাও, একটা বাই দিয়ে দাও, আত্মা ঘুম দিয়ে দেন বাবা। তো ভালো থাকবেন সবাই। আর আগে হচ্ছে ভিডিও করতাম রাফি আর আমিষা, ওরা ক্যামেরা ধরতো, মানে মোবাইলটা ধরতো, তারপরে ভিডিও করতাম। এখন ওরা থাকে না, এই জন্য রান্না মানে রেসিপিগুলো দিতেও পারি না। তো আমার থেকে আপনারা অনেক জ্ঞানী গুণী, অনেক আঙ্কেল আন্টিরা আছে, আমার বোনেরা আছে, আপুরা আছে, সবাই কত কত রান্না পারেন, কত কত আইটেম পারেন। তো আপনাদের তুলনায় আমি কিছুই না, জাস্ট আমার সময় কাটে না, ভালো লাগে না অনেক সময়, একটু ভালো লাগার জন্যই এই ভিডিও করি। তো কেউ খারাপভাবে নেবেন না, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার বাচ্চাদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যাতে ওদের সুবুদ্ধি দেয়, ওদের নেক হায়াত দান করে, ওদের জ্ঞান বুদ্ধি বিবেক বাড়িয়ে দেয়, ওদের পড়ালেখায় মনোযোগী করে দেয়, এটাই। আর আল্লাহ যেন আমাদের সকলকে দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে রক্ষা করেন, সেই দোয়াই রাখি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ আপনাদের বাকি রোজাগুলোর তৌফিক দান করুক, মানে সুস্থভাবে করার তৌফিক দান করুক, সেই দোয়া রাখি। আসসালামু আলাইকুম।